আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব শাপলা ডাঁটা, ফেলন ডাল এবং নারিকেল দিয়ে আমি এই শাপলাটা রান্না করব। আশা করছি খুবই ভালো লাগবে। এভাবে ফেলন ডাল এবং নারিকেল দিয়ে শাপলা রান্না করলে খুবই মজা হয়। একদিন রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি ফেলন ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আমি আগে সিদ্ধ করে নেব, এজন্য আমি এটাকে চুলায় সিদ্ধতে বসিয়ে দিয়েছি পানি দিয়ে। এখানে আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। পেঁয়াজটাকে আমি তেলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে ব্রাউন কালার করা পর্যন্ত একটু ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো রসুন বাটা দিয়েছি। এখন রসুন বাটাটাকে আমি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি এর গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো এক চা চামচ। এখন এগুলোকে আমি নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এভাবে মশলা কষিয়ে নিলে এর কালারটা খুবই সুন্দর আসে তেলের সাথে। এতে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। চিংড়ি মাছটাকে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা শাপলা। শাপলাটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো রান্না করব। এতে করে শাপলা থেকে অনেকটা পানি বের হয়ে যাবে। এখন আমি ঢাকনা সরিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই তিন মিনিট মতো রান্না করেছি। এটা থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ফেলন ডাল, দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। এখানে আমি দুই টেবিল চামচের মতো নারিকেল বাটা দিয়েছি। এখন নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে ঢেকে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করেছিলাম। ভিডিওটা ডিলিট হয়ে গেছে, এজন্য আপনাদেরকে শেয়ার করতে পারিনি। এ পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।